মাত্র 5 টাকার রুটি দিয়ে বানাচ্ছি বার্গার। এখানে আমি এক টুকরো চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়া চিকেন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দেব। দিয়ে দেবো আদা কুচি, রসুনের কোয়া, গোটা জিরে, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস। আরো দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস আর একটা পাউরুটি। কয়েকটা গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতে একটুখানি তেল মাখিয়ে চিকেন পেটির শেপ দিয়ে দেব। প্রথমে এভাবে গোল করে তারপরে একটু চ্যাপটা করে নিলেই হবে। চুলায় একটা প্যান বসিয়ে 1 চামচের মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা চারদিকে ছড়িয়ে দিয়ে চিকেন পেটিগুলো দিয়ে দেব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক সাইড থেকে ভাজা হয়ে গেলে ঢাকনাটা তুলে উল্টে দেব। এভাবে আমি চিকেন পেটিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। 5 টাকা দামের তিনটে রুটি মাঝ বরাবর কেটে নিয়েছি। মেয়োনিজ আর টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা চিকেন পেটি, গোল গোল করে কেটে রাখা শসা, টমেটো আর পেঁয়াজ। উপর থেকে সস লাগানো আর এক পিস রুটি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বিকালের হেলদি নাস্তা। আপনারাও কিন্তু ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।